আসসালামু আলাইকুম। আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে আমাদের পৃথিবীতে এখন এরকম একটা মানে পুরো পৃথিবীটা এখন এরকম পর্যায়ে চলে গেছে, মনে হচ্ছে দিন দিন কিয়ামতের আলামত আরও মানে বেশি আমরা দেখতে পাচ্ছি। দুনিয়াটা এখন এরকম হয়ে গেছে। এই কথাগুলো আসলে আমি মানে কথাগুলো আমি কীভাবে বলবো কিছুই বুঝতে পারতেছি না। রিসেন্টলি একটা কলকাতার একটা ঘটনা, মানে আমার শান্তি আমার স্বস্তি দুটাই কেড়ে নিয়ে গেছে। এতটা দুঃখজনক যা ভাষায় প্রকাশ করার মতো না। একজন ডক্টর তার ডিউটি ডিউটিতে ডিউটি শেষ করে রেস্টে ছিল, তার সাথে এরকম একটা মানে দুঃখজনক দুঃখজনক কি ভয়াবহ ঘটনা ঘটে যাবে সে সেটা কখনো কল্পনাও করতে পারে নাই। স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচার অধিকার সবার আছে, কিন্তু এখনো আমরা মেয়েরা স্বাধীন হতে পারিনি। মেয়েদের স্বাধীনতা বলতে আমি উচ্ছৃঙ্খলাকে বোঝাচ্ছি না, বাট তারপরেও যে মেয়েরা বের হবে এখন সবা সব মেয়েরা এবং ছেলেরাও আতঙ্কে আছে যে কখন কোন দুর্ঘটনা ঘটে যায়। আজকাল মানে এরকম একটা হয়ে গেছে, মানুষ টাকা দিয়ে ডিগ্রি কিনতেছে, যার মানে মেধা নাই সেও মানে টাকা দিয়ে পাশ করে বের হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। দুনিয়াটা আসলে কোন পর্যায়ে চলে গেছে আমরা কিভাবে বলবো। আজকে আসলে আমি কথাগুলো কিভাবে আপনাদের সাথে শেয়ার করবো আমি বুঝতে পারতেছি না। আমি কিছুদিন মানে যখন থেকে এই নিউজটা আমি শুনেছি তখন থেকেই আমার মাথা একদম কাজ করা বন্ধ করে দিছে যে এগুলো কি হচ্ছে। আজকে ওনার সাথে হয়েছে, কাল যে অন্য কারোর সাথে হবে না, বা এমন একটা ভয়াবহ সিচুয়েশনে যে নেক্সট আমাকে পড়তে হবে না তারও কোনো গ্যারান্টি নাই। একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এরকম পরিস্থিতিতে সাহায্য না করে কিভাবে পারলো? তার মেয়ে কলিগ, আমি যার কথা বলতেছি তার মেয়ে কলিগ তাকে মানে এরকম একটা দুর্ঘটনায় ওই কি বলে দুশ্চরিত্রা লোকদের সাহায্য করেছে, ভাবা যায়?
মেয়েটার উপরে কতটা না অত্যাচার হয়েছে। তারপর হচ্ছে গিয়ে মেয়েটার ফ্যামিলিকে, মেয়েটাকে মানে ওর মৃত্যুর কথা শুনে তার ফ্যামিলি আসছে দেখতে, সেখানেও তাদেরকে মানে তিন ঘন্টা যাবত ওয়েট করাইছে যে তাদের মেয়ের সাথে মানে তাদের মেয়ের লাশ দেখবে তারা, সেখানে তাদেরকে তিন ঘন্টা যাবত ওয়েট করাইছে। একটা মেয়ের মানে একটা জীবন, একটা জীবনের দাম কি শুধু দশ লাখ টাকা? একটা মেয়ের ইজ্জতের দাম কি শুধু দশ লাখ টাকা? যার যে মায়ের বুক খালি হয়েছে সেই মাটা বুঝতে পারবে যে আসলে সন্তান হারানোর বেদনাটা কতটা ভয়াবহ, সেটা আপনি আমি বুঝতে পারবো না। আর মৌমিতাকে যেভাবে মারা হয়েছে সেটা তো আরো বেদনাদায়ক। তার কি ভুল ছিল? সে তাদের কিছু গোপন তথ্য হয়তো বা জেনে গেছে, সেটা নিয়ে সে প্রতিবাদ করছে, যার কারণে তাকে এরকম মৃত্যু দিতে হইলো। এই মানে মৌমিতার এই ঘটনাটা আমার রাতের ঘুমটা হারাম করে দিয়েছে। যে আসলে কিভাবে সম্ভব একটা মেয়ের উপরে এতবার নির্যাতন কিভাবে করা সম্ভব? তাও আবার একটা মেয়ে হয়ে মেয়েটাকে সাহায্য করলো, মানে মেয়েটাকে সাহায্য করলো না, কিভাবে সম্ভব এটা? আজকে এই মেয়ের সাথে হয়েছে, কালকে যে ওর সাথে হবে না তার কোনো গ্যারান্টি আছে? দুনিয়াটা আসলেই বহুরূপে, মানুষ কখন কোন রূপ ধরে বোঝা বড় দায়। আমরা মানুষেরা এরকম পরিস্থিতিতে পড়ে গেছি যা বলার বাহিরে। যাই হোক, এই মানে এই ঘটনাকে আমি একদম কি বলে নিন্দা জানাই এবং আমি জাস্টিস চাই মৌমিতার জন্য, আমি প্রতিবাদ করতে চাই। কারণ এরকম দুর্ঘটনা বা এরকম কাল রাত যেন কারো জীবনে না আসে, কোনো মেয়ের জীবনে না আসে। সবাই সবার থেকে প্রতি মানে সবার দিক থেকে প্রতিবাদ করুন।
আমি আর বেশি কিছু বলতে পারতেছি না, আসলে আমি বলার মতন ভাষা হারায় ফেলছি। এই বিষয়টা নিয়ে আমি যত কথা বলবো ততই কম হয়ে যাবে। সো এই বিষয়টা নিয়ে আর কথা না বলি। তো যে যেখানে আছেন, মেয়েরা যেখানেই কাজ করো বা যেখানেই যার সাথে বের হও কিনা, আগে মানুষ চিনে তারপরে বের হয়েও, বা কোন কলিগদের সাথে কিভাবে মানে কলিগরা কিরকম সেটা বিবেচনা করে সবার সাথে বন্ধুত্ব করো। এটাই হচ্ছে গিয়া সবার কাছে পরামর্শ, অ্যাডভাইস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।